নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ইউনিভার্সের এই মেসেজ আপনার অন্তরাত্মাকে স্পর্শ করবে, আপনার মনকে এক অনন্ত আনন্দ, এক সুখের অনুভূতি প্রদান করবে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি যে সুখের অধিকারী তা ঠিক সময়ে ইউনিভার্স আপনাকে প্রদান করবে। ইউনিভার্স এখন আপনাকে সেই সব সুখ প্রদান করবে যা আপনার ভাগ্যে আছে। আপনি একজন ইতিবাচক মনের মানুষ, সব সময় সবার উপকার করেন। তাই ইউনিভার্সের আশীর্বাদে এখন যা কিছু আপনার জীবনে হবে সবই এক সুখের মুহূর্ত নিয়ে আসবে। ইউনিভার্স আপনাকে বলতে চাইছে যে আপনি যেরকম মনের মানুষ সর্বদা সেই রকমই থাকার চেষ্টা করবেন। ইউনিভার্স সব সময় আপনার পাশে আছে এবং আপনাকে আশীর্বাদ করছে। বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, ইউনিভার্স সর্বদা তাদের উপরেই সন্তুষ্ট হন যারা সব সময় সৎ পথে থাকেন, ভালো কাজ করেন আর ইতিবাচক মনের মানুষ হন। যদি আপনি এই বার্তা এখন শুনতে পান, তাহলে এটি কোনো ছোট ব্যাপার নয়, কোনো তুচ্ছ ব্যাপার নয়। এর মানে হলো ইউনিভার্স নিজেই আপনাকে এখন স্মরণ করছেন, আপনার ভাগ্য বদলের জন্য পরিকল্পনা করছেন। বন্ধুরা, তিনি আপনাদের এই বার্তার মাধ্যমে বলছেন যে আমাদের কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়লে চলবে না। নিজের যে কোনো সিদ্ধান্ত নিয়ে বিচলিত হবেন না। আপনি এখন আপনার ইচ্ছে পূরণের দোরগোড়ায় এসে পৌঁছেছেন, আর আপনি আপনার লক্ষ্যের এত কাছে এসে কেনই বা আপনার রাস্তা বা সিদ্ধান্ত পরিবর্তন করতে চাইছেন? কেন ভাবছেন যে আপনার সিদ্ধান্ত ভুল? এরকম নেতিবাচক চিন্তা কখনোই মনে আনবেন না। আপনি এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করেছেন, যে বিশ্বাস ইউনিভার্সের ওপর রেখেছেন, এখন কেন সেই বিশ্বাস হারিয়ে ফেলছেন? অনেক কষ্ট আপনি জীবনে করেছেন, ধৈর্য ধরে আর কয়েকটা দিন অপেক্ষা করুন। ইউনিভার্সের কৃপায় আপনার সব কষ্ট দূর হবে। সেই সময় আগত। ইউনিভার্স সব কষ্টকর পরিস্থিতিতেই আমাদের পাশে থাকে, এই কথাটা কখনোই ভুলে যাবেন না। কিন্তু আপনি যদি কঠিন পরিস্থিতিতে দৃঢ় মনে লড়াই না করে হার মেনে নেন, আপনি হতাশাগ্রস্ত হয়ে যান, তাহলে আপনার এত দিনের কঠোর পরিশ্রম বৃথা হয়ে যাবে, বিফল হবে। এটা মনে রাখবেন, তিনিই আমাদের সৃষ্টিকর্তা, তাহলে সব পরিস্থিতিতে আমাদের রক্ষা করার দায়িত্বও তার।
আর আমরা অকারণে ভেবে ভেবে নিজের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ব্যাঘাত ঘটাই। ইউনিভার্স তার সন্তানদের থেকে শুধুমাত্র একটা জিনিসই চায়, তা হলো তার উপর আস্থা বা সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি রাখা। আমি জানি না যারা ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকেই ইউনিভার্সের শক্তিতে বিশ্বাসী কিনা, কিন্তু এইটুকু বলতে পারি, যদি সত্যি আপনি ইউনিভার্সকে মন থেকে বিশ্বাস করেন বা মানেন, তাহলে আপনার দিন পরিবর্তন হতে বাধ্য। সেটা হয়তো কারোর ক্ষেত্রে কয়েকদিনের মধ্যেও হয় বা কয়েক মাসের মধ্যে, তার ভাগ্য পরিবর্তন হবেই হবে। নিজের ইতিবাচকতা বজায় রেখে ভালো কর্ম করে যান আর দেখুন ইউনিভার্স আপনাকে আপনার ভালো কর্মের জন্য কী ফল প্রদান করে। শুধু দেখে যান ইউনিভার্সের চমৎকার। বন্ধুরা, এই দৈবিক বার্তা আপনাদের জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। এর মাধ্যমে ডিভাইন শক্তিগুলি আশীর্বাদ আপনার উপরেও বর্ষিত হচ্ছে। বন্ধুরা, যে কোনো খারাপ সময়ে বিচলিত না হয়ে নিজের সব সমস্যাগুলি ইউনিভার্সের উপর ছেড়ে দিন আর মনে এই বিশ্বাস রাখুন যে তার আশীর্বাদে আপনার সমস্যার সমাধান হবেই। যখন আপনি সম্পূর্ণরূপে ইউনিভার্সের উপর ছেড়ে দেবেন, তখন ইউনিভার্স নিজে ধীরে ধীরে আপনাকে সমস্যামুক্ত করবে। আপনি নিজেই তা অনুভব করবেন। তবে দুটি জিনিস সবসময় মনে রাখবেন, তা হলো নিজেকে ইতিবাচক রাখা আর সব কিছুর জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে তার প্রতি কৃতজ্ঞ থাকা। কারণ কৃতজ্ঞতা আর ধন্যবাদ জানানোর মাধ্যমে আমরা ইউনিভার্সকে এটাই বার্তা দেই যে আমরা তার সিদ্ধান্তে খুশি, তিনি আমাদের জন্য যা ঠিক করে রেখেছেন আমরা সেটা মন থেকে গ্রহণ করছি। ইউনিভার্স এখন আপনার জন্য এই বার্তা পাঠিয়েছে যে আপনি এত সমস্যার মধ্যে থাকলেও কখনো কোনো অসৎ পথ অবলম্বন করেননি, ইউনিভার্সের উপর বিশ্বাস হারাননি এবং এখনও তা বজায় আছে। আপনি সবসময় ইতিবাচক ভাবনা নিয়ে থাকেন আর ইতিবাচক কর্ম করেন, তাই আপনার উপর খুবই প্রসন্ন তিনি। তাই এখন আপনার আর কোনো চিন্তা করার দরকার নেই। ইউনিভার্স এখন আপনাকে তার আশীর্বাদ পাঠাচ্ছে আর জীবনের সঠিক পথ দেখাচ্ছে, তা আপনি আপনার অন্তর দিয়ে অনুভব করুন। বন্ধুরা, আমরা অনেক সময় ইউনিভার্সের সংকেত ঠিক বুঝে উঠতে পারি না আর তার উপর বিশ্বাস হারিয়ে ফেলি। মনে মনে ভাবি যে আমরা এত পরিশ্রম করছি, এত ইউনিভার্সের প্রেয়ার করছি, অথচ আমরা আমাদের পরিশ্রমের ফল পাচ্ছি না বা ইউনিভার্স আমাদের সহায়তা করছে না।
কিন্তু না বন্ধুরা, সেরকম কোনো ব্যাপারই নয়। আমরা যা ঈশ্বরের কাছে চেয়েছি বা প্রার্থনা করেছি তার কতটা পেয়েছি আর কতটা পাইনি এই নিয়ে সবসময় ভাবি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কি যে আমরা না চাইতেই কি কি পেয়েছি? আমরা সবসময় জীবনে কি পেয়েছি তা না ভেবে কি পাইনি সেটা নিয়েই হিসাব করতে থাকি। এই যে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থানের কোনো অভাব নেই, এটা কি ভালো থাকা নয়? কিন্তু ভেবে দেখুন তো, কত মানুষ আছে যারা ঠিকমতো দুবেলা খেতে পায় না, যাদের মাথা গোঁজার ঠাঁইটুকুনি পর্যন্ত নেই, রাস্তায় গাছের তলায় দিন কাটে। তাহলে এবার ভেবে বলুন তো, তাহলে সেই তুলনায় আপনি অনেক ভালো আছেন। তাহলে এর জন্য কি কখনো আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই বা কৃতজ্ঞতা প্রকাশ করি? আমরা শুধু ঈশ্বরের কাছে অভিযোগ করি যে আমাদের প্রার্থনা শুনছে না, আমি যেটা চেয়েছি সেটা হচ্ছে না। এটা ভুলে যাবেন না, ঈশ্বর নির্দিষ্ট সময়ের পূর্বে কখনোই কাউকে কিছু দেন না। তাই এই মুহূর্তে যা আপনার কাছে আছে সেটা নিয়ে খুশি থাকুন, দেখবেন তাহলে অকারণ হতাশায় ভুগবেন না। এই ইউনিভার্স বার্তা আপনাদের জানাচ্ছে যে যেদিন আপনি সম্পূর্ণরূপে বিশ্বাস করবেন যে ইউনিভার্সের আশীর্বাদে যা হয়েছে, যা হচ্ছে বা আগামী দিনে যা হবে তা সবই ইউনিভার্সের ইচ্ছাতেই হচ্ছে, সেই দিন দেখবেন আপনার মনের সব হতাশা দূর হয়ে যাবে, মানসিক শান্তি ফিরে আসবে। আমরা নিজেরা এই বিষয়গুলো নিয়ে এত ভাবি আর দুশ্চিন্তা করি যে নিজেরাই নিজেদের মানসিক কষ্টের কারণ হয়ে দাঁড়াই। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে বলছেন যে আমাদের বিশ্বাস করে নিজের সব কিছু ইউনিভার্সের উপর ছেড়ে দিতে হবে, তবেই ইউনিভার্স আমাদের জীবনের সব কিছু সুন্দরভাবে পরিকল্পনা করতে পারবে। আমরা সবাই তার সন্তান, তাই আমাদের জন্য তার পরিকল্পনা কখনোই খারাপ হয় না। তিনি সব সময় আমাদের জন্য ভালো কিছুই ভাবেন। বন্ধুরা, আমাদের সব সময় নিজেদের চাহিদাকে সীমিত রাখতে হবে, কিন্তু আমরা জীবনে বড় বড় উচ্চাকাঙ্ক্ষা নিয়ে থাকি যা হয়তো পূরণ হওয়া সম্ভব নয়, তখন ঈশ্বরকে দোষারোপ করি। মনে রাখবেন, ঈশ্বর যা করে তা ভালোর জন্যই করে। আপনি যা চাইছেন হয়তো আপনি তা পাওয়ার যোগ্য নয়, অথবা সেইটা পেলে আপনার ভালো হবে না। কিন্তু আমরা বুঝতে পারি না কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা খারাপ।
তাই আত্মবিশ্বাস বজায় রেখে সঠিক কর্ম করুন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। যখন ইউনিভার্সকে সম্পূর্ণরূপে বিশ্বাস করবেন, নিজের মনের মধ্যে এই কথাটা স্থির করে নেবেন যে ইউনিভার্সের আশীর্বাদ আপনার উপর আছে, তাই কোনো খারাপ কিছু আপনার সাথে হবে না। তখনই দেখবেন সব কাজে আপনার আত্মবিশ্বাস ফিরে এসেছে, আপনি হতাশামুক্ত হয়েছেন। তাই ধৈর্য সহকারে শান্ত মনে সৎকর্ম করে যান, দেখবেন আপনার সমস্ত প্রার্থনা ধীরে ধীরে পূরণ হচ্ছে। যে কোনো কঠিন সময় শান্ত মনে নিজের ওপর, ইউনিভার্সের উপর আস্থা বজায় রাখতে হবে। আপনার উপর এখন ইউনিভার্সের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। ইউনিভার্সকে বিশ্বাস না করলে বন্ধুরা, জেতা বাজিও আপনি হেরে যেতে পারেন। তাই যদি ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।